সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই প্রশ্নটা তোমরা ভালোভাবে দেখে নাও। অনেক স্কুলে দেখা যাবে কি এই প্রশ্নটা হুবহু তারা দিয়ে দিবে, আবার অনেক স্কুলে আংশিক কমন পড়বে, ঠিক আছে? যেহেতু এই প্রশ্নটা অনেকই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই প্রশ্নটা ভালোভাবে দেখে দেন পরীক্ষার হলে যাবা। বহু নির্বাচনী প্রশ্ন, তো বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। এই প্রশ্নগুলো দেখো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা গাইড অথবা বইয়ে পেয়ে যাবা, গাইড এবং বই থেকে বের করে অ্যান্সারটা পড়ে ফেলবা। দেন এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। পেরিপ্লাস গ্রন্থটি কে কোন শতকে লেখেন? হাজার সালে বাংলাদেশে দারিদ্র্যের হার কত ছিল? সাইমন ড্রিং ব্যাংকক থেকে বিখ্যাত কোন প্রতিবেদনটি তার পত্রিকায় পাঠিয়ে দেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধে জাতিসংঘের কোন দেশটি খুব বড় ভূমিকা পালন করেছিল? রামমোহন রায়কে ঠাট্টা করে অনেকে কী নামে ডাকত? প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন কে? বাংলাদেশের উপকূলের বেজলাইন থেকে কত নটিক্যাল মাইল পর্যন্ত অঞ্চলকে অর্থনৈতিক অঞ্চল হিসেবে দাবি করা হয়? ভারতের সাথে বাংলাদেশের সমুদ্রসীমা বিরোধ মীমাংসা হয় কোন ট্রাইব্যুনালের মাধ্যমে? আমরা সরাসরি ব্যবহার করি এমন দুটি পণ্যের নাম লেখো। শ্রমিক অর্থের হিসেবে যে মজুরি পায় তাকে কি বলে? সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটি, দুই করে বিশ নম্বর। তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো গাইড অথবা বইয়ে পেয়ে যাবে এবং মোবাইলে স্ক্রিনশট দিয়ে প্রশ্নগুলোর অ্যান্সার গাইড বা বই থেকে মিলিয়ে সংগ্রহ করে নিবে। কোনোভাবে নোট করার দরকার নেই, এর ফলে কিন্তু টাইম ওয়েস্ট হবে। তাম্রশাসন বলতে কি বোঝায়? ডিজিটাল বাংলাদেশ রূপকল্প কেন ও কখন ঘোষণা করা হয়? সংক্ষেপে ইন্দিরা গান্ধীর পরিচয় দাও। বুদ্ধিজীবী হত্যার চারটি ফলাফল লেখো। সমাজে সামাজিক রীতিনীতির ভূমিকা কী? ভালো মানুষের বৈশিষ্ট্য কী কী? পাঁচটি প্রাকৃতিক সম্পদের নাম লেখো। সম্পদের টেকসই ব্যবহারের চারটি কুফল লেখো। চূড়ান্ত দ্রব্য বলতে কী বোঝায়? মুনাফা বলতে কী বোঝায়? তো তোমরা কোনো একটা পরীক্ষার আগে কী করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাও। তো এইটা যেহেতু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এর থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, তো এইটা তোমরা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি, তো পাঁচটি থেকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে পনেরো নম্বর। বাংলাদেশে প্রচলিত পাঁচটি নৌকার নাম লেখো, এর মধ্যে দুইটি নৌকার ধরন বর্ণনা করো। মহান মুক্তিযুদ্ধে পণ্ডিত রবিশঙ্করের ভূমিকা বর্ণনা করো। সামাজিক মূল্যবোধ সম্পর্কে আলোচনা করো। নদীর উপর বাঁধ নির্মাণের সুবিধা অসুবিধাগুলো লেখো। মজুরি কি, মজুরি ও প্রকৃত মজুরির মধ্যে পার্থক্য লেখো। তাছাড়া এই রিলেটেড এইরকম প্রশ্নের সেট আর অনেকগুলো কিন্তু ইউটিউবে আপলোড করা আছে, তোমরা সবগুলো যদি দেখো তাহলে পরীক্ষায় ভালো একটা মার্কস পাবা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, তো ষাটটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান আট করে চল্লিশ নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তো তোমরা অবশ্যই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নাও, পরে গাইড অথবা বই থেকে প্রশ্নগুলো কালেক্ট করে নেবে। এরকম টাইপের প্রশ্নগুলি তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে, ঠিক আছে? বা এরকম ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।